এমন অনেক খাবার আছে যা একবার খাওয়া শুরু করলে আমরা আর থামতেই পারি না। খেতে থাকি তো খেতেই থাকি, যেমন chips, chocolate, French fry, pizza, burger কিংবা আইসক্রিম। এই খাবারগুলো এতটাই মুখরোচক যে খেতে শুরু করলে আর সহজে থামা যায় না। কিন্তু কেন এমন হয় তা জানেন কি? এর পেছনে রয়েছে এক চমকপ্রদ বৈজ্ঞানিক কারণ। বিশেষজ্ঞদের মতে চিপস, পিৎজা, বার্গারের মতো খাবারে থাকে হাইপার প্যালেটেবল উপাদান। এটি এমন মিশ্রণ যা জিভ ও মস্তিষ্ককে একই সঙ্গে তীব্র আনন্দ দেয়। সাধারণত চিনি, লবণ ও চর্বি এই তিন উপাদানের নিখুঁত ভারসাম্যই তৈরি করে আসক্তি। French fry, cheese pizza, chocolate bar বা ক্রিমি পাস্তা এসব খাবার খাওয়ার সময় মস্তিষ্কে ডোপামিন নামের আনন্দ হরমোন নিঃসৃত হয়। এতে আমরা তৃপ্তি পাই, আবার একই সঙ্গে আরও খেতে ইচ্ছে করে। খাবার প্রস্তুতকারক কোম্পানিগুলো ইচ্ছাকৃতভাবে এই রাসায়নিক ভারসাম্য বজায় রাখে যাতে ক্রেতারা তাদের পণ্য বারবার কিনে খায়। গবেষণায় দেখা গেছে এমন খাবার মস্তিষ্কে ঠিক সেই অংশে প্রভাব ফেলে যেটি মাদক বা নেশাজাতীয় দ্রব্যের প্রতি আকর্ষণ তৈরি করে। এছাড়া এই খাবারগুলো সাধারণত দ্রুত শক্তি দেয়, কিন্তু পুষ্টিগুণ কম থাকে, ফলে শরীর বারবার ক্ষুধার সিগন্যাল পাঠায়। তাই যদি দেখেন আপনি চিপসের প্যাকেট শেষ না করে পারছেন না, সেটা কিন্তু আপনার ইচ্ছাশক্তির দুর্বলতা নয়, বরং মস্তিষ্কের রাসায়নিক প্রভাবে তৈরি এক ফাঁদ। আর তাই সচেতন থাকুন, পরিমিত খান। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।